البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله هداعي. يا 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 আল্লাহর বাণী পোহালো দুঃখের রজনী, হইল জগৎ নুরানি, আমিনার নয়নের মনি। ইয়া ইয়া কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপালে, মোদের লাশ কবরে রাখিলে লইবেন আপন করে। ইয়া রাসূল ইয়া بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় আল্লাহ পাকের মেহমান হাজী বান্দাগণেরা, আজকে খাস দোয়ার মাহফিল, এখানে অনেক ওলামা হাজরাতরা আছেন, সকলকে সময় দিতে পারিনি, কোনো লম্বা আলোচনা নয়, খাস দোয়া। আমার উস্তাদ দীর্ঘদিন যিনি আমাকে শিক্ষা দিয়েছেন, আমাদের ফুরফুরা ফাতিহা সিনিয়র টাইটেল মাস্টার শিক্ষক, উনি আমাদের করে ফারায়েজ পড়াতেন এবং ইসলামী হিস্টোরি পড়াতেন। আল্লাহ রাসূল বলেছেন তাআল্লুমুল ফারায়েজ ওয়া আল্লামুহুন হুয়া নিসফুল ইলম, যে ফারায়েজটা হলো দিনের অর্ধেক এলেম। আমার উস্তাদ আমাকে শিক্ষা দিয়েছে, তা আজকে আমি আমার উস্তাদকে পেয়েছি, এর জন্য আমি খুব আনন্দিত, আমি খুব গর্বিত এবং আমাকে খুব আনন্দ দিয়েছে। তা আজকে আমার উস্তাদকে নিয়ে হুজুর হাত তুলবে, আমরা সবাই হুজুরের সঙ্গে হাত তুলবো। এবং এখানে অনেক ওলামা হাজরাতরা আছেন, আমরা আপনাদের কাছে সময় দিতে পারলাম না, এর জন্য ক্ষমা প্রার্থী। আল্লাহ দয়াময় দয়া করে আমাদের সকলকে মাফ করে দিয়ে আল্লাহ আমাদের হজকে কবুল করে নেন এবং আল্লাহ আমাদের এই হজের সমস্ত কাজগুলি আল্লাহ আমাদের জন্য সহজ করে দেন। আমাদের তো করার মতন ক্ষমতা নাই, তিনি যদি করিয়ে না নেন আমরা করতে পারবো না। আল্লাহ যেন আমাদের সমস্ত কাজগুলো সহজ করে দয়াময় দয়া করে আল্লাহ সঠিকভাবে যেভাবে আদায় করলে তিনি খুশি হবেন, তানার দরবারে হজটা কবুল হবে, আল্লাহ আমাদের সেইভাবে হজ করার তৌফিক দান করেন। এবং আমাদের আত্মীয় স্বজন যারা আছেন আল্লাহ পাক তানাদের করে যেন আসা তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলকে সহি সালামতে হজের সমস্ত কাজগুলিকে আদায় করে আল্লাহ হাজারো খুশি করে আল্লাহ আমাদের সকলকে বাড়িতে পৌঁছে দেন। এবং আমাদের সঙ্গে অনেকে আমাদের সাথী হয়ে এসেছিলেন, আজ তানারা মক্কা শরীফ মদিনা শরীফের জমিনেই তানারা মানে